ইসলাম হচ্ছে তিনটি দিকের নাম। আজকে ভালো করে শুনে রাখেন, যারা প্রাথমিক অবস্থায় ইসলামের আছেন, আর বেশিরভাগই প্রাথমিক অবস্থায়, যারা কিছু শিখেছেন তারাও ইসলামকে সীমিত আকারে শিখেছেন। ইসলামকে সীমিত আকারে শিখা হচ্ছে ঠিক ওই রকমই যেমন কানা মানুষের দেখা, এক চোখে দেখে এক চোখে দেখে না, তো যেই চোখে দেখে ওই দিকটা দেখে, কিন্তু এই চোখে যে দেখে না ওই দিকটা দেখতে পায়। তো যারা সামান্য কিছু ইসলাম সম্পর্কে জানছেন, পুরোপুরি মোটামুটি জানছেন না, যতটা ফরজ ততটা জানছেন না, তারা মনে করেন যে ইসলাম কি নামাজ রোজা করলেই তো হয়ে গেল। এটা আমাদের দেশীয় কথা না। হ্যাঁ, আমি বহু লোককে দেখেছি এরকম, ডাক্তার, এমবিবিএস ডাক্তার, হসপিটালে, ক্লিনিকে, বাংলা ভাষী অথবা উর্দু ভাষী, কখনো গেছি তাদের কাছে, হয়তো ইসলামিক সেন্টারে আসেন, হ্যাঁ, কেউ তো আচ্ছা ঠিক আছে, যারা একটু সামাজিকতা আছে বলে ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আসুক আর না আসুক ইনশাল্লাহ আসবো, আর ব্যস্ততা ইত্যাদি। আর কিছু লোক আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ নামাজ রোজা করছে। একজন ডাক্তারের কথা আমার ভালো মনে পড়ছে, আলহামদুলিল্লাহ আমার নামাজ রোজা আমি করি। তো ইসলামী সেন্টারে যাওয়ার উদ্দেশ্য ওর কথা হচ্ছে যে কি নামাজ রোজা শিখা, হ্যাঁ আমার নামাজ রোজার দিকে আগ্রহী হওয়া, তো নামাজ রোজা করি তো ব্যাস ইসলাম হয়ে গেল। এর নাম এতটুকু ইসলাম, কানা লোকের ইসলাম। শুধু নামাজ রোজাতে ইসলামকে সীমিত মনে করা কানা লোকের ইসলাম। তা ইসলামকে দুই চোখ দিয়ে দেখতে হবে। কোরআনের সূরায়ে ফাতিহা থেকে শুরু করে সূরায়ে নাস পর্যন্ত একশো চোদ্দটি সূরাতে যতগুলি বিষয় রয়েছে মানব জীবনের সাথে সম্পর্কিত, সবগুলি বিষয়ের বাস্তবায়নের নাম, পালন করার নাম হচ্ছে ইসলাম। এবং কোরআনে কারিমে বড়ই সারসংক্ষেপ বর্ণনা করা হয়েছে ইমান ইসলামের দিনের, সুতরাং তার বিশদ বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিসে রয়েছে। সুতরাং হাদিসের আলোকে কোরআনের আয়াতের তফসির ব্যাখ্যা জানতে হবে এবং সেই অনুযায়ী আমল করতে হবে, তাহলে ইসলাম পালন হবে। তো ইসলামের তিনটি দিক আছে বললাম, তাই না? ভালো করে মুখস্থ করবেন, ভুলবেন না। একটি হচ্ছে বিশ্বাসের দিক, যার নাম আকীদা। বিশ্বাস, বিশ্বাস দুই রকম, হ্যাঁ, সহি বিশ্বাস আর ভুল বিশ্বাস, তাই না? কেউ কিছু বিশ্বাস করে, হ্যাঁ, সহি শুদ্ধ বিশ্বাস আসলে বাস্তব, আর অনেকে বিশ্বাস করে অবাস্তব, মিথ্যা বিশ্বাস, হ্যাঁ, ভ্রান্ত বিশ্বাস। এই জন্য বলা হয় এই বিশ্বাসটি ভ্রান্ত বিশ্বাস, ঠিক কিনা? তাহলে আকীদা মানে ধর্মীয় বিশ্বাসটা সহি শুদ্ধ হইতে হবে, বিশুদ্ধ আকীদা অন্তরে বিশ্বাস করতে হবে, জায়গা দিতে হবে এবং সেই অনুযায়ী জীবন যাপন করতে হবে, সেই অনুযায়ী আপনাকে মুসলিম হইতে হবে।
সহি আকিদাওয়ালা হইতে হবে, বিশুদ্ধ আকিদা। আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরিক নেই, কোনো শরিক নেই, তার কাজেও শরিক নেই। তৌহিদের কথা আলোচনা করেছি দু তিন দিন আগে। তার কাজেও শরিক নেই, তার এবাদতও শরিক নেই, তার নাম গুণাবলী তো কেউ শরিক নেই, কোনো কিছু তো শরিক নেই। এমনকি রসুলও আল্লাহর শরিক না, রসুল আল্লাহর গোলাম, আব্দহু ওয়া রাসূলুহু। কি শাহাদাত দিচ্ছেন? কালেমা শাহাদাত, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, নবী আল্লাহর বান্দা। কিন্তু যেমন আপনার ঘর আর মক্কার কাবা ঘর যেমন পার্থক্য রয়েছে, তেমনি আমি আল্লাহর বান্দা আর নবীও আল্লাহর বান্দা, পার্থক্য আছে। নবী আল্লাহর বান্দা মানে আমার সমান হয়ে গেল না বান্দা করলে, বুঝছেন? হ্যাঁ, যেমন আপনার ঘর আর কাবা ঘর সমান নয়, আপনার বাড়ি আর ইফতার কি আমার মসজিদ সমান নয়, ঠিক তেমনই আপনিও মানুষ আমিও মানুষ, কিন্তু একজন আলেম আর একজন সাধারণ মানুষ সমান সমান নয়। ঠিক ওই রকমই যেমন একটা মসজিদ, হ্যাঁ, একটা ইসলামিক প্রতিষ্ঠান আর একটা দুনিয়ার এমনি ঘর, আড্ডা দেওয়ার ঘর সমান নয়। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী বলে দাও, যারা জানে জ্ঞানী আলেম, আর যারা জানে না সমান হইতে পারে? যেমন রাত দিন সমান হয় না, আলো অন্ধকার সমান হয় না, হ্যাঁ, আর তারপরে আপনার রৌদ্র আর ছায়া সমান হয় না, এইভাবে আল্লাহ বুঝিয়েছে। তো বলছিলাম সহি আকীদা আল্লাহ সম্পর্কে হচ্ছে এটি। সহি আকীদা হচ্ছে আল্লাহ কোথায় আছেন? আল্লাহ সমস্ত সৃষ্টির মধ্যে আছেন সব জায়গায়, না সৃষ্টির ঊর্ধ্বে আছেন? সৃষ্টির ঊর্ধ্বে আছেন, সৃষ্টির সাথে মোটেই মিশে নেই, সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে, সমস্ত সৃষ্টি সাত আসমান পর্যন্ত। আরশ আল্লাহর সৃষ্টি, কুরসি আল্লাহর সৃষ্টি, আরশ কুরসি সাত আসমানের ওপর, তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন, তার আরশ। এটা হচ্ছে সহি আকীদা। আর ভ্রান্ত আকীদা হচ্ছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, কুফরি আকীদা। এই বিশ্বাস ইসলামের নামে রেখে কখনো জান্নাত পাবেন না আপনি। আপনি জান্নাতের পথই ধরেননি, আপনি যাবেন মক্কা, ধরেছেন বাহরাইনের রাস্তা, তো কিয়ামত পর্যন্ত আপনি মক্কা পৌঁছতে পারবেন না যতক্ষণ ইউটার্ন করে রাস্তা সোজা না করবেন। যারা বলে আল্লাহ সব জায়গায় বিরাজমান, জান্নাতের রাস্তায় ধরেনি ও। যারা বলে যে আল্লাহ তার দফতর কাজগুলি গস কুতুব ওলি আউলিয়াকে ভাগ বন্টন করে দিয়ে দিয়েছে, তারা জান্নাতের রাস্তায় ধরেনি, ওরা আসলে জাহান্নামের রাস্তায় আছে। সুতরাং যত যাবে তত আল্লাহ থেকে দূরে হয়ে যাবে, এই শিরকের পথে।